আমরা ফসল উৎপাদন করি, মাটির থেকে সোনা উৎপাদন করি, আর আমাদের সেই কৃষি বীজের দাম পাই না। আমরা কেন ছেড়ে দেবো না?
এই পেঁয়াজটা কিন্তু সারা বছর রাখা যাবে।
অতএব আমরা চাই যে বীজ যেন একটাও বীজ বাইরে থেকে না আসে।
1300-1400 যাচ্ছে,
যদি আমাদের দেশের কৃষককে বাঁচায় রাখতে হয় তাহলে আমাদের কৃষির এই পেঁয়াজকে বিশেষ করে আমাদের প্রাধান্য দিতেই হবে।
দিতে হবে।
খারাপ, যে তুলনায় আমাদের খরচ হয়েছে সে তুলনায় আমাদের
জি জি, আমাদের অধিকার চাই। আমরা এটা আমরা ন্যায্য মূল্য চাই। আমরা অন্য কোনো ডাউন হয়ে যায়, আবার কিছু বাড়ে হয়। ওই সময় আসতে আসতে কৃষকের থাকেও না, তখন দাম
ইন্ডিয়ান পেঁয়াজ।
ও বাবা, বাংলাদেশে থেকে ন্যায্য দাম।
পেঁয়াজের ন্যায্য দাম দিই, ন্যায্য দাম দিয়ে আমরা আরো যারা ছাড়িয়ে দিছে কৃষিকাজ আবার তারা যেন করবে।
কত মন নিয়ে আসছেন?
14 মণ 20 কেজি 14.5।
ওরে ভাই, 14 মন 15 মন
আমি কৃষি বাদ দিছি, কেন বাদ দিছি? আমাদের দেশের বাজারের কোনো নির্ধারিত মূল্য নাই।
মূল্য নাই। দর্শক, আমার সামনে যে পেঁয়াজটা দেখছেন, এই পেঁয়াজটা কিন্তু সারা বছর রাখা যাবে। এই সিজন থেকে শুরু করে সারা বছর সিজনটা রাখা যাবে। এই পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ পেঁয়াজ, 1 নম্বর পেঁয়াজ। এই পেঁয়াজটা কি পেঁয়াজ দাদা ভাই?
রানি ওয়ান।
রানি ওয়ান। আজকে এই সর্বোচ্চ ভালো পেঁয়াজ নিয়ে আসছেন, সর্বোচ্চ দাম কত? 1300-1400 যাচ্ছে। কতটুকু আশায় নিয়ে আসছিলেন হাটে?
খরচ হয়েছে অনেক আমাদের। 2000-2500 এরকম বাজার থাকতো তাহলে কিছু কিছু বাঁচত।
2025 হলে মোটামুটি আপনাদের একটা ভালো একটা ই থাকতো।
800 করে বলতেছে।
800 করে বলতেছে। ভাই, লাল কি পেঁয়াজ?
এটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ।
ও বাবা, বাংলাদেশে থেকে ইন্ডিয়ান পেঁয়াজ দেখা লাগতেছে।
সরকারি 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 পেঁয়াজ নাসির বালা।
এই কথা বলতেছে মোদি সাহেবের পেঁয়াজ কোন
এই 850, 900, 950 পর্যন্ত কইছি, দেই নেই।
দিচ্ছেন না,
আমি 1000 হলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন। দেশি পেঁয়াজ কি লাগাইছেন?
দেশি পেঁয়াজ লাগাইছি,
ওটা কেমন দাম পাচ্ছেন এবার?
ওটাই পর্যন্ত হাটে আনি নেই, ওটা দেরি আছে, ওটা মানে চাঙায় রাখবো।
হাটে আনেন নাই, শুধু মোদিকে নিয়ে আসছেন,
হ্যাঁ, এগুলো মানে চাঙায় থাকে না তো, এই জন্য এগুলো নেই।
সেই জন্য এগুলো তো নষ্ট হবে, বেশি থাকবে না।
হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার জন্য এগুলো নিয়ে।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আছি আজকে সাথিয়া বোয়ালমারী হাট। আজকে বৃহস্পতিবারের হাট, ঈদের পরের হাট। দাদা ভাই, এটা কি পেঁয়াজ?
এটা হচ্ছে ক্রস আছে
80। কত মন নিয়ে আসছেন?
14 মণ 20 কেজি 14.5।
ওরে ভাই, 14 মন 15 মন নিয়ে আসছেন। এই টোটাল আপনার। এই পেঁয়াজটা ফলন কেমন হয় বিঘাতে?
ফলন হয় 100 মণের মতো হয়।
100 মনে হয়। এবার দাম কেমন বলছে আছে বাজার?
দাম একটু কম, দাম একটু কম, ঠিক আছে, দাম কম বলতেছে 1300-1400 করে বাজার যাচ্ছে।
হ্যাঁ, 13-14। আজকে সর্বোচ্চ বাজার কেমন আপনাকে বলতেছে?
আমাকে বলতেছে 12.5-13 এরকম বলছে।
12.5-13। আসলে আপনারা কৃষক যে আশা আকাঙ্ক্ষা লাগিয়েছিলেন পেঁয়াজটা, এবার আপনার মনের অনুভূতিটা কি?
আসলে আমাদের এবার মনোভূতিটা ভালো না, কারণ পেঁয়াজের বাজারটা অনেক খারাপ। যে তুলনায় আমাদের খরচ হয়েছে সে তুলনায় আমাদের লস হচ্ছে।
প্রচুর লস, প্রচুর লস হচ্ছে।
লস হচ্ছে। সরকারে কিছু বলার আছে আপনাদের?
সরকার আমাদের তো অবশ্যই বলার থাকে, কিন্তু আমাদের কথা তো আসলে প্রাধান্য পায় না।
পায় না,
ডক্টর ইউনূস আসলে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে পেঁয়াজ আমদানি করতে এই জন্য কৃষকের বড় ধরনের ক্ষতি হচ্ছে,
কারণ বাইরের দেশে পেঁয়াজ আসছে বিধায় আপনাদের ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে।
তা নাহলে তো 3000 টাকা পিস পাইতো না এখনই।
আর এটাই হচ্ছে আসলে বাংলাদেশের কৃষক কৃষিপণ্য দেশ, এই জন্য কৃষকের একটু বড় ধরনের ক্ষতি হচ্ছে।
আসলে আপনাদের দাবিটা হচ্ছে বৈদেশিক পেঁয়াজ যদি বন্ধ করা যায় তাহলে হয়তো বা দেশের কৃষক বাড়বে।
পেঁয়াজের চাহিদাটা বাড়বে এবং দামটাও।
আমি একটু কথা বলবো আপনাদের সঙ্গে।
অবশ্যই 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 বলবেন, আমরা সেজন্য আসছি। আমরা বলেন।
আমি খাস কৃষক, বুঝছেন? আমি কৃষি বাদ দিছি। কেন বাদ দিছি? আমাদের দেশের বাজারের কোনো নির্ধারিত মূল্য নাই, যে কোনো মুহূর্তে ডাউন হয়ে যায়, আবার কিছু বাড়ে হয়।
মূল্য নাই,
ওই সময় আসতে আসতে কৃষকের থাকেও না, তখন দাম বাড়ে। এই সিন্ডিকেটের জন্য আমাদের এই লস। আমি বলবো সামগ্রিকভাবে আমাদের দেশের যারা হর্তাকর্তা আছেন, বুঝছেন, এই দায়িত্ববান ব্যক্তি যারা আছেন, এই পেঁয়াজটাকে আমাদের কৃষিকে বাঁচায় রাখতে হলে, কৃষককে বাঁচায় রাখতে হলে,
দায়িত্ববান ব্যক্তি। তারপরেও পাবনাতে বাংলাদেশের 1/3 এই পাবনার পেঁয়াজই সারা বাংলাদেশ চলায়,
জি জি চলায়। যদি আমাদের দেশের কৃষককে বাঁচায় রাখতে হয় তাহলে আমাদের কৃষির এই পেঁয়াজকে বিশেষ করে আমাদের প্রাধান্য দিতেই হবে, দিতেই হবে, মাস্ট বি, কোনো বিকল্প নাই।
দিতে হবে।
আর যদি কৃষককে ধ্বংস করতে চায় তাহলে বাইরে থেকে বীজ এনে এই কৃষককে ধ্বংস করে দিই, কৃষি জাতি শেষ, কৃষক হচ্ছে জাতি শেষ। অতএব আমরা চাই যে বীজ যেন একটাও বীজ বাইরে থেকে না আসে।
তাহলে কি বাংলাদেশে বা পাবনা বাংলাদেশে যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজে কি বৈদেশিক পেঁয়াজ না আসলেও কি চলবে?
জি জি হ্যাঁ, চালাইতে পারবে এবং মানুষ তাতে উদ্গ্রীব হবে, আরো সাহসী উদ্যোক্তা হয়ে বীজ আমদানি করে আরো উৎপাদন করবে। আর যদি আপনারা ওখান থেকে ডিল দেন, পেঁয়াজের দাম ডাউন করে দেন, কৃষক ছাড়িয়ে দিয়ে দিবে, আপনারা যা খুশি করেন না, আমরা আবার চাই না।
উৎপাদন করবে,
আর যদি আমাদেরকে বাঁচায় রাখেন তাহলে আপনি উপরে লেখালেখি করেন, আমাদেরকে পেঁয়াজের ন্যায্য দাম দিই, ন্যায্য দাম দিয়ে আমরা আরো যারা ছাড়িয়ে দিছে কৃষিকাজ আবার তারা নেমে পড়বো।
স্বাভাবিক ন্যায্য দাম। ঝুঁকবেন ঝুঁকবেন।
জি জি, মাটির থেকে আমরা ফসল উৎপাদন করি, মাটির থেকে সোনা উৎপাদন করি, আর আমাদের সেই কৃষি বীজের দাম পাই না, আমরা কেন ছাড়িয়ে দেবো না?
এটা আপনার অধিকার।
আমরা জি জি, আমাদের অধিকার চাই আমরা, এটা আমরা ন্যায্য মূল্য চাই, আমরা অন্য কোনো জিনিসের দাম চাই না, পেঁয়াজের দাম চাই আমরা।
যেমন সবখানে একতাবদ্ধ আছে আঙ্কেল, কিন্তু কৃষকদের কিন্তু কোনো একতাবদ্ধ সংগঠন নাই।
জি জি, এই কৃষির কোনো একতাবদ্ধ নাই, না, কোনো সংগঠন নাই, নাই নাই।
আপনি আশা করি
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার সেদিকে জানান।
প্রিয় দর্শক, আপনার আমরা কিন্তু হাটে আমার এক আঙ্কেলের ব্যক্তিগত এবং কৃষকদের মতামত থেকে কথাগুলো বলছে, বৈদেশিক পেঁয়াজ যদি বন্ধ না করা যায় এবং সঠিক দাম নির্ধারণ করা না যায়, তাহলে এবারে যে চিত্র দেখছেন পেঁয়াজ লাগানো, হয়তোবা সামনের বার তার অর্ধেকে নেমে আসবে। কারণ কি, কৃষি প্রধান দেশ আমরা, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই বড় ভাই 15-16 মণ পেঁয়াজ নিয়ে আসে হাটে, এক আশা আকাঙ্ক্ষা নেই যে যে বাজারটা বলছে সে বাজারটায় সে খুশি না। 1400, 1300, 1200 টাকা মণ বলছে। তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি। তারা বলছে 2000 টাকা, 1800, 2000 টাকা খরচে পড়ে গেছে প্রতিটা বিঘাতে। তাহলে যে পরিমাণ দাম হচ্ছে তাদের লস গুনতে হচ্ছে। যারা দায়িত্ববান ব্যক্তি আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, এই বাজার মনিটরিং করছেন, তাদের কাছে দাবি আপনারা হাটে আসেন, সাধারণ কৃষকের কথা শোনেন, দেখেন তারা কি বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আমি এসআর বাপ্পি, দৈনিক বাজার টিভি। আল্লাহ হাফেজ।